নিমন্ত্রণপত্রে শুধু সিনেমার নির্মাতা তানিম নূরের নাম, কিন্তু সিনেমার নাম কি তা ছিল গোপন। কেউ জানত না কি নাম হতে যাচ্ছে ঈদের সবচেয়ে আলোচিত সিনেমার। হঠাৎ একে একে ঢুকলেন তারকারা, সবাই মুখোশ পরে। একটু পরে মঞ্চে ডাক, মুখোশ খোলেন তারা, আর দর্শকের চোখে বিস্ময়। সংবাদ সম্মেলন রীতিমতো পরিণত হলো তারকাদের মিলন মেলায়। একসঙ্গে এত তারকা, মঞ্চে দাঁড়িয়ে তানিম নূর ঘোষণা করলেন তার সিনেমার নাম উৎসব। স্লোগানটা অভিনব, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। স্লোগান কেন পরিবার ছাড়া দেখা নিষেধ? খুব সরল উত্তর, এ সিনেমা পরিবারের সঙ্গে দেখার জন্যই। ঈদের সময় দরকার এমন কিছু যা সবাই মিলে উপভোগ করতে পারি। তেমন সিনেমা এখন কম। এ ঘাটতি পূরণ করতেই উৎসব। পরিবার ছাড়া দেখার কথা বলা মানে আসলে সবার সঙ্গে মিলে দেখুন, উৎসব করুন। সিনেমাটিতে অভিনয় করেছেন দেশের নামকরা শিল্পীরা। এ তালিকায় আছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি, সাদিয়া আয়মান সহ অনেকে। এক সিনেমায় এত তারকার উপস্থিতি দেশীয় চলচ্চিত্রে বিরল। এক সিনেমায় ভারতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া এত অভিনয় শিল্পীর কাজ করার ঘটনা নেই বললেই চলে। সিনেমাটি উৎসবের আমেজে দেশ ও দেশের বাইরে মুক্তি পাবে। নির্মাতা তানিম নূর জানান, ঈদকে কেন্দ্র করে পরিবার মিলে দেখার মতো একটা সিনেমা হয়েছে। অভিনেতা জাহিদ হাসান জানান, দীর্ঘদিন পর উৎসব সিনেমায় অনেক শিল্পী মিলে কাজ করেছেন, সেটাই তার কাছে আনন্দের। সিনেমাটি দেখে দর্শকরাও অনেক আনন্দ পাবেন বলে মনে করেন অভিনেতা। তার সমসাময়িক অভিনেত্রী আফসানা মিমির ভাষ্যে, পরিবার ছাড়া দেখা নিষেধ কথাটা আমাকে আন্দোলিত করেছে, কারণ অনেকদিন ধরে আমরা পরিবার নিয়ে দেখার মতো একটা সিনেমা খুঁজছিলাম। সিনেমাটি প্রযোজনা করেছে ডোপ প্রোডাকশনস, সহ প্রযোজনায় আছে চরকি। উৎসব এই সময়ের খুব জরুরি সিনেমা, সবাই মিলে দেখার মতো সিনেমা খুবই প্রয়োজন, বিশেষ করে ঈদের মতো সময়। তানিম নূরের উচ্ছ্বাসের কারণেই সিনেমাটিতে কাজ করতে রাজি হয়েছেন সবাই। একটা অসাধ্য সাধন হয়েছে বলে জানান আজাদ আবুল কালাম। সিনেমাটি নিয়ে চঞ্চল চৌধুরী বলেন, এ সিনেমায় কাজ করেছি খুব আনন্দ নিয়ে, এ আনন্দ এবার আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই।
অপিকরিম বলেন, সবার সঙ্গে একই সিনেমায় কাজ করার লোভ সংবরণ করতে পারিনি। এই প্রজন্ম আমাদের তো একসঙ্গে কাজ করতে দেখেইনি, তাই ভাবলাম এই প্রজন্ম উৎসব সিনেমার মধ্য দিয়ে দেখুক আমরা এখনো আছি। এই সিনেমার বিষয়বস্তুর কথা মনে হলে শৈশবের কথাও মনে পড়ে ইন্তেখাব দিনারে। নির্মাতাকে ধন্যবাদ জানাই যে এমন একটা সিনেমায় এত গুণী অভিনয় শিল্পী ও মানুষের সঙ্গে কাজ করছি। এত গুণী অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করতে পারাটাকে নিজের বড় পাওয়া মনে করছেন সুনেরা বিনতে কামাল ও সাদিয়া আয়মান। সিনেমাটির গল্প লিখেছেন তানিম নূর, আয়মান আসিফ, সুস্ময় সরকার ও Samiul Bhuiyan. Director of photography হিসেবে কাজ করেছেন রাশেদ জামান। সিনেমার নাম ঘোষণা ও শিল্পী পরিচিতির এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাজী নওশাবা, FS Naim, Syed Ahmed Shawki, Saleh Sobhan Anim, Fatematuz Zohra Oishi সহ অনেকে।